বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে চলে গেছে। বউ
আজকে হিরো আলম ভাই বিরাট দুঃখের সাথে কয়েকটা কথা বলতাছে, কথা গুনে না শুনে কেউ যাবেন না।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা সবাই জানেন যে আমার বাবা বিভিন্ন
কথাগুলা বলার বহুত যুক্তি আছে, কারণ যে হিরো আলম ভাইয়ের বাবা তিনি বর্তমান সময় পৃথিবীতে নাই,
প্রায় 2 মাস যাবৎ হসপিটাল ছিল। হসপিটাল থাকাকালীন
যার জন্য হয়তো হিরো আলম ভাই বিরাট মনে দুঃখের সাথে হয়তো ক্যামেরার সামনে বা ভিডিওর মাধ্যমে কিছু দুঃখের কথা কিছু বলতে আছে। আপনার না শোনা করে কেউ যাবেন না, কথা গুনে শুনে যান। আর
তার মাথায় টিউমার ধরা পড়ে এবং ক্যান্সার ধরা পড়ে। এটা
ওনার বাবা টিউমার রোগে আক্রান্ত ছিল, তিনি বহুত চেষ্টা করেও তাকে বাঁচাতে পারে।
অনেকদিন আমরা চেষ্টা করে আমরা তার মাথার টিউমারটা অপারেশন
ভিডিওটা শুনুন, একলাই হয়তো নিজে বুঝবার পারবেন যে হিরো আলম ভাই কি করে।
করি, করার পরে ক্যান্সারটা আবার অ্যাটাক করে। করার পরে গতকাল রাত্রের বেলা 9টার দিকে সেই।